একটা এই যে এইভাবে রোটেশন নেবেন, এইভাবে, এইভাবে পুরো।
আচ্ছা, আমাদেরকে বলবেন যে এই যে আমরা এখানে আলুটা দেখতেছি, এটা এখানে কে রাখলো বা কেন রাখলেন?
এগুলা তো আলু আমাদের ইতিপূর্বে যেগুলা ঢুকছে, আমরা অনেক আলু ঢুকছে, ওগুলা টোকন দিচ্ছি, দিয়ে তারপরে ওখানে অফিসে যা ওরা কাগজ করে। এই দিন কিছু পাবলিক আসে, তালা ভাঙে, এই আলুগুলা জমা করছে।
আমার নাম মোহাম্মদ শাহজাহান সিরাজ। আমি এই প্রতিষ্ঠানের ম্যানেজারের দায়িত্বে আছি। এটা হলো রাহবার হিমাগার প্রাইভেট লিমিটেড, বকুলতলা। এই হিমাগারটি 2013 সাল থেকে চালু হয়ে অদ্য পর্যন্ত আমরা কৃষকদের সেবায় নিয়োজিত আছি, কৃষকদেরকে সেবা দিয়ে আসতেছি। চলতি মৌসুমে আমরা বিভিন্ন হিমাগার অগ্রিম বুকিং নিছে। আমরা রাহবার হিমাগার, আমাদের মালিক সুলতান হাসান ইমরোজ, ইনি কিন্তু অগ্রিম বুকিংয়ের পক্ষে ছিল না। ইনি বলছে যে যেহেতু এবছরে আলুর উৎপাদন বেশি, এবছরে না চাইলেও স্টোর ফিল আপ হয়ে যাবে। আমরা যদি অগ্রিম বুকিং চাই, আমরা 200, 400 এবং পেইড বুকিংও নেওয়া সম্ভব ছিল, কিন্তু আমাদের মহাজন চিন্তা করছে যে না, আমরা কৃষকদের কাছে এই সুবিধাটা এবার নিব না, কারণ কৃষকরা, যে আমাদের কোম্পানির এমডি স্যার, উনি চাইছেন যে কৃষকদের উৎপাদন খরচ একটা হয়ে গেছে, এই আলু আবার স্টোরজাত করতে গেলে আরও খরচ আছে, এই জন্য আমরা অগ্রিম বুকিংটাকে তুলে দিছি যে না, আমরা কৃষকদেরকে প্রাধান্য দিব। আমরা যদি অগ্রিম বুকিং নেই, তাহলে দেখা যাবে যে বড় বড় চাষিরা, বড় বড় ব্যবসায়ীরা যারা স্টক করে, তারা আসে অগ্রিম বুকিং নিয়ে আমাদের স্টক ফিল আপ করে দিবে, এতে করে চাষিরা ক্ষতিগ্রস্ত হবে। আমরা চাইছি যেন এই চাষিরা আমাদের বীজ আলুটা রাখতে পারে এবং ভবিষ্যতে যেন তারা উৎপাদন করতে পারে। এই জন্য আমরা অগ্রিম বুকিংটাকে বাদ দিয়ে আমরা সবার আলু, সাধারণ কৃষকদের আলু, সবার আলু আমরা সিরিয়ালে নেওয়া শুরু করছি। আমরা চলতি মৌসুমে 27 তারিখ থেকে শুরু করে 14 তারিখ পর্যন্ত আমরা পর্যায়ক্রমে আলু জমা নিছি এবং আলুটা হিমাগারে স্টোরজাত করছি। 14 তারিখে আমরা যখন হিসাব করে দেখলাম যে আমাদের স্টোর মোটামুটি ফিল আপের দিকে, হয়তোবা আমরা আর বেশি আলু নিতে পারবো না। এবং 10 তারিখ থেকে আমাদের মাঠে আলু পড়া শুরু করছে। এই মাঠের আলুটা রোদ খাচ্ছিল। আমরা চিন্তা করলাম যে কৃষকদের আলুটা বাঁচানোর স্বার্থে, কৃষকদের আলুটা যেন নষ্ট না হয়ে যায়, পচে না যায়, হিট ইনজুরি না হয়, এই জন্য এই আলুটাকে আমরা আগে স্টোরজাত করি।
স্টোরজাত করি, আমরা স্টোরটা দুই একদিনের জন্য ব্রেক দেই, 2-4 দিনের জন্য ব্রেক দেই, আলু জমা নেওয়াটা ব্রেক দিই, দিয়ে এই আলুটা স্টোরজাত করি। এই জন্য আমরা 14 তারিখে মাইকিং করে এবং আমাদের মসজিদের মাইকে এলান দিছি, আবার সারাদিন বিভিন্ন এলাকায় আমাদের মাইক চলছে, হিমাগার গেটের সামনে মাইক চলছে যে আমরা আর স্টোরে আলু জমা নিব না। এলাকার কিছু সন্ত্রাসী এরা স্টোরে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য, স্টোরে গ্যাঞ্জাম লাগানোর জন্য কিছু কিছু বড় বড় কৃষককে ডাকে আনছে টাকার বিনিময়ে। যাদের কাছে তারা টাকা নিছে যে আপনাদের আলুটা আপনারা নিয়ে আসেন স্টোরে, আমরা এটা স্টোরে ভরাই দিব, এবং মোটা অঙ্কের টাকা তাদের কাছ থেকে হাতায় নিছে। হাতায় নেওয়ার পরে স্টোরের বাইরে ওরা গাড়িগুলো আনে, ভিড় লাগাইছে এবং আমার কাছে বারবার আসছে যে এলাকার পাওয়ার দেখাইছে আমাকে, আমাকে বলছে যে আলুগুলো আপনি ভিতরে ঢুকান, আমরা এলাকার লোক, আপনি কিন্তু আমাকে এইরকমও হুমকি দিচ্ছে যে আপনি জলে বাস করেন, আমরা জলের কুমির, আমাদেরকে এখানে আমাদেরকে হিসাব করতে হবে, আমাদের আলুটা আপনাকে ভিতরে ভরাইতে হবে, আমি যেগুলো জমা নিচ্ছি এগুলো আগে ভিতরে ভরাবো, ভরানোর পরে যদি আমাদের স্টোরে ক্যাপাসিটি থাকে, জায়গা থাকে, আমি অবশ্যই আলু নেব, তবে সাধারণ কৃষকের নেব, সবার নেব, আমি বাসে বাসে আলু নেব না, আমি আপনাদেরগুলা নেব, সাধারণ কৃষকের নেব না, এটা আমি করব না, আমার সবার আলু নিতে হবে, সাধারণ কৃষককে প্রাধান্য দিতে হবে।
এরপরে কি ঘটলো?
এরপরে আমরা 14 তারিখে ওইভাবে বন্ধ করলাম, 15 তারিখে সারাদিন বন্ধ ছিল। আমরা আলুগুলো স্টোরজাত করতেছি, লেবার লাগায়, বেশি বেশি লেবার লাগায় স্টোরজাত করতেছি যেন দ্রুত মাঠে রোদ খাওয়া আলুটা ভিতরে ভরানো যায়। 15 তারিখে অফ ছিল। 15 তারিখে আমরা যখন রাত 11টার দিকে আমরা ইয়ে করি, আমাদের স্টাফগুলো আমরা যখন চলে যাই, রাত 11টার দিকে স্টোরের গেটে তালা লাগায় চলে যাই, চলে যাওয়ার পরে এই সন্ত্রাসীগুলো আবার চলে আসে, সে আমাদের গেটম্যানকে মারধর করে ভয় দেখায়, জোর করে ভিতরে ঢুকে কিছু আলু আমাদের স্টোরের গেটে ভিতরে ঢুকাই দেয়। এমত অবস্থায় এরা আমাকে এখান থেকে স্টোর থেকে আমাদের যারা সাধারণ চাষি আছে এরাই আমাকে ফোন করে জানায় যে ভাই আপনাদের স্টোরে কিছু সন্ত্রাসী জোর করে আলু ভরাচ্ছে। আমি খবর পাওয়ার সাথে সাথে আমি থানায় অবহিত করি, থানার ওসিকে জানাই, উনি তৎক্ষণাৎ লোক পাঠায়, ওইটাকে বন্ধ করে দেয়, গেটটা করব। কিন্তু এই সন্ত্রাসীগুলো ওই সময়টা আমাদেরকে দেয় নাই। আবার পরের দিন 16 তারিখ দিনের বেলা আমি আমাদের অফিসের কাজে যখন ঠাকুরগাঁয় যাই, এমন সময় কিছু কিছু সন্ত্রাসী এলাকার, আমাদের নামগুলো জানা আছে, আমরা নামগুলো দিব, ওরা দিন 3টার দিকে আবার স্টোর গেটে আসে, স্টোর গেটে আসে আমাদের মিনি গেটটাকে লাথি মারে, মিনি গেটটাকে ভাঙে, ভাঙার পরে আমাদের গেটম্যানকে মারধর করে, মারধর করে ভিতরে আসে, ভিতরে আসে আমাদের গেটের তালা ভাঙে, গেটের তালা ভাঙে, আবার অফিসের গ্লাস চেয়ার অনেক কিছু ভাঙে, আমাদের অফিস স্টাফদেরকে অস্ত্র দেখায়, বের হওয়ার জন্য ইয়ে করে, চাপ দেয়, বের হওয়ার জন্য চাপ দেয় এবং সবাইকে ভয়ভীতি দেখায় যে এখানে থাকলে সবাইকে মেরে ফেলবো, একটাও বাঁচে থাকতে পারবে না, তোদের চাকরি করার শখ মিটাই দিব, এরকমভাবে হুমকি ধামকি দেয়। আমাদের স্টাফরা প্রাণ ভয়ে এখান থেকে চলে যায়। চলে যাওয়ার পরে বাইরের যত গাড়ি ছিল সব গাড়িগুলোর কাছে, ওদের তো আগে থেকে টাকা নেওয়া ছিল, এই টাকা নেওয়া গাড়ি যাদের কাছে টাকা নিয়েছে এই আলুগুলো ভিতরে ভরায় নেয়। ভরায় নেওয়ার পরে আবার কিছু নতুন গাড়ি আসে, আলু ভরানো দেখে ওদের কাছে আবার টাকা নেয়, টাকা নিয়ে সবার আলুগুলো ভিতরে ঢুকায় নিয়ে আবার ওরা এখানেই অবস্থান করে এবং এখানে নেশা পানি করে, অস্ত্র শস্ত্র দেখায়। আমরা যেন স্টাফরা না আসতে পারি এই জন্য ভয়ভীতি আমাদেরকে ফোনে সরাসরি ভয়ভীতি দেখাইতে থাকে। আমি যখন দেখি যে এরা জোর করে আলু ভরাচ্ছে এবং ব্যাপক আলু আসতেছে, সব আলু ভিতরে ভরায় নিচ্ছে, এত করে আমার মনে হলো যে এটা আমাদের পক্ষে আর সম্ভব না আটকানো, যেহেতু তারা অস্ত্রশস্ত্র নিয়ে আসে, আমাদের পক্ষে আটকানো সম্ভব না। আমি এমন সময় থানায় জানাই, আবার ওসি স্যারকে জানাই এবং ওসি স্যারকে ফোনে জানাই। ফোনে যখন কাজ হয় না তখন আবার সরাসরি যাই, যাই ওখানে লিখিত অভিযোগ দিই। হ্যাঁ, লিখিত অভিযোগ দেওয়ার পরও যখন কাজ হচ্ছিল না, মানে ওরা এটাকে আটকাচ্ছে না বা সন্ত্রাসীরা আমাদের স্টোরে অবস্থান করতেছে, তাদেরকে এখান থেকে তাড়ানোর ব্যাপারে, সরানোর ব্যাপারে কোনো পদক্ষেপ নিচ্ছে না। পরে আবার 17 তারিখে আমি আবার অভিযোগ দিই, পুনরায় আবার অভিযোগ দিই। তারপরও ওরা থানা থেকে আমি তেমন কোনো রেসপন্স পাই নাই। পরে আমরা আসে গতকালকে ভাবলাম যে সন্ত্রাসীরা আমাদের স্টোরে এভাবে অবস্থান নিলে আমাদের স্টোরে আরও বড় কোনো ক্ষতি হয়ে যেতে পারে এবং সন্ত্রাসীরা এখানে গ্রুপিং করতেছিল, যে কৃষকদের আলু ভরাইছে তাদেরকে নিয়ে গ্রুপিং করতেছে, আবার আমাদের অনুপস্থিতিতে আমরা তো নাই এখানে, আমাদেরকে তো আসতে দিচ্ছে না। এমন সময় ওনারা
এখন তো ওরা আবার কালকে রাতে পালাইছে।
হ্যাঁ, সবাই পালাইছে, সবাই চলে গেছে।
ওনারা আবার সাংবাদিক ডেকে আনে অপপ্রচার চালাচ্ছে যে কর্তৃপক্ষ আলু ছেড়ে পালাইছে, হিমাগারে আলু জমা রেখে ডাম্পিং করে পালাইছে, এরকম অপপ্রচার চালাচ্ছে। যে এখন আমার কথা হলো যে আমরা যদি কর্তৃপক্ষ যদি স্টোরে না থাকে, স্টোর ছেড়ে যদি পালিয়েই যায়, তাহলে এই যে শেডের মধ্যে দেখেন প্রায় 8 থেকে 9 হাজার বস্তা আলু আছে, এগুলাকে কিভাবে, এটা কিভাবে মার্কিং হলো? এটা কি সন্ত্রাসীরা করছে না আমরা করছি? রাহবার হিমাগার একটা বৃহৎ শিল্প প্রতিষ্ঠান। এখানে প্রতি বছর আমরা 15 থেকে 20 হাজার কৃষককে আমরা সুবিধা দিয়ে আসি, সেবা দিয়ে আসি। এখন এরকম একটা প্রতিষ্ঠানে এভাবে যদি বারবার সন্ত্রাসী হামলা হয়, সন্ত্রাসের কবলে আমাদের স্টাফরা ঠিকমতো ডিউটি করতে পারে না, এরকম একটা শিল্প প্রতিষ্ঠানকে সন্ত্রাসী প্রভাবমুক্ত করার দরকার। এই জন্য আমি ইউএনও স্যারের কাছে, উপজেলা প্রশাসন উনি ওনার কাছে এবং থানার ওসির কাছে আমি আকুল আবেদন জানাচ্ছি আপনাদের পক্ষ থেকে, যেন ওনারা এরকম একটা প্রতিষ্ঠানকে সন্ত্রাসী প্রভাবমুক্ত করে আমাদেরকে সঠিকভাবে, সুন্দরভাবে আমরা যেন জনগণকে সেবা দিতে পারি, সে ব্যবস্থা যেন আমাদেরকে করে দেয়।
আমি এখানে ডে গার্ড হিসাবে আছি। আমার নাম মোহাম্মদ হরফ আলী।
তো সকাল থেকে আমি সুন্দরভাবে এখানে গার্ড দিচ্ছি, লোকজন আসতেছে, ঢুকতেছে, বাইর হচ্ছে, কোনো হই হাঙ্গামা নাই, কিচ্ছু নাই। ঠিক 3টার দিক আলু কিন্তু আছে, বাইরেও আছে, ইয়াও আছে, প্রচুর আলু আছে। জনগণ যারা আলু আনছে তারা কিন্তু চিল্লা হাল্লা, গেট ভাঙো, হে ভাঙো, এই ধরনের কিন্তু কোনো বলে নাই। 3টার দিক কিছু বাহিনী আসলো, আসে আমি ওখানে বসে আছি, আমাকে বলল যে, "এই বেটা, গেটে কে আছে?" যে, "আমি আছি।" "চাবি দাও, তালা খুলো, আমরা আলু ঢুকাবো।" আমি তখন বললাম যে, এখানে আলু ঢুকাইতে গেলে, আমার কাছে চাবি নিতে গেলে আমাকে মারে ফেলতে হবে, আর না হলে আমাকে বাঁধে রাখতে হবে, তাহলে তোমরা আলু ঢুকাইতে পারবে। আমি ওদেরকে চাবি টাবি কিচ্ছু দিইনি। তারপরে তখন ওরা ওই পাঁচি টপকে ভিতরে আসলো, আসে এই মিনি গেটটাতে বাড়ি টাড়ি দিল, তালা ভাঙতে পারলো না, আবার উঠে গেল। যায় আবার দুই চার 10 জন মিলে ওই বাইরে থেকে ধাক্কা দিল, ওই লাথি দিল, দিয়ে দিয়ে গেটটা ভাঙলো। মিনি গেটটা ভাঙে তারা ভিতরে প্রবেশ করলো। করার পরে তারপরে বড় বড় এখানে ওই যে ইট আছে, হাম্বর আছে, তো ঢালারিয়াগুলো আছে, এক একটার ওজন কম করে 20 কেজি, 30 কেজি, 15 কেজি, 5 কেজি, এই ধরনের। ওগুলা দিয়ে মানে এত সমানে ডাঙাচ্ছে ভিতরে, এদিক থেকে শব্দ শোনা যাচ্ছে। ওটা নিয়ে এসে তারপরে ভিতরে আসলো, আসে ওগুলা নিয়ে আবার গেটে ডাং ডাং দিতেছে, ঝাড়া দিতেছে, দিয়ে এইভাবে গেটটা ভাঙে ভাঙে খুলে দিল। সমস্ত মনে করো যে আলু তখন ঢোকা শুরু হইলো।
সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এখন অবস্থান করছি বোচাগঞ্জ উপজেলার, এটাকে বলা হয় বকুলতলা রাহাবার কোল্ড স্টোরেজের শেডের নিচে। আমরা যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি সেটি হলো যে এই আমার পিছনে দেখছেন এখানে প্রচুর আলুর বস্তা রয়েছে। এটা আসলে এখানে যারা কিছু অসাধু ব্যক্তি রয়েছে, সন্ত্রাসী মানুষ রয়েছে, তারা জোর করে এই আলুগুলো এখানে রেখে যায়। এখন এই আলুটা তারা স্টোরের জায়গা আছে কি না এটা না বুঝেই তারা এখানে এগুলো রেখে গেছে। এখন যদি কোনো কারণে এই আলুগুলো কোল্ড স্টোরেজ ঢুকানো না সম্ভব হয়, তাহলে এই আলুগুলো এখানেই পচে যাবে। তাহলে এই আলুগুলো যদি পচে যায়, এর দায় দায়িত্বটা কে নিবে? এটা তো এক সময় আবার এরাই এসে বলবে যে কর্তৃপক্ষ আলুটা নিয়েছে, কিন্তু আলুটা ভিতরে না ঢোকার কারণে আমাদের এই আলু পচে গেছে, এটা তারা ক্ষতিপূরণ দাবি করবে। তাহলে বিষয়টি হচ্ছে যে এখানে এই আলুটা ঢোকানোর কারণে আপনারা শুনেছেন এবং আপনারা ভিডিও ফুটেজে দেখেছেন যে সন্ত্রাসীরা কিভাবে তালা ভেঙেছে এবং এখানে কিভাবে এই আলুগুলোর বস্তাগুলো রেখে গিয়েছে। এরপরেও কর্তৃপক্ষ চিন্তা করেছেন যে যেভাবেই হোক এই আলুগুলোকে সংরক্ষণ করা যায় কিনা। তারা বিকল্প বুদ্ধি বের করছেন যে এই আলুগুলো যেন নষ্ট না হয়ে যায়। এটা তো নষ্ট হলে কৃষকের আলু নষ্ট হবে, এটা কোনো সন্ত্রাসীর আলু নষ্ট হবে না। কিন্তু সন্ত্রাসীরা টাকার বিনিময়ে এই আলুগুলোকে এখানে রেখে যায়। তা এখন বিষয়টা হচ্ছে যে কর্তৃপক্ষ চেষ্টা করছে যে এই আলুগুলোকে যেভাবে হোক তারা এখানে রাখার চেষ্টা করছেন এবং যেহেতু কৃষকের জন্য এই প্রতিষ্ঠান করা, তারা কৃষককে বাঁচাতে চায় এবং এ করতে যে তাদের যে সম্মানের হানি ঘটেছে, এটা তারা যথাযথ বিচার তদন্তর মাধ্যমে তারা প্রশাসনের কাছে বিচার দাবি করেছেন। মুক্ত কলম, বকুলতলা, বোচাগঞ্জ।